বলছি তোমাদেরকে এই মজলিসের তোমাদের কিছু জিম্মেদারি আছে, আর এটা মাথায় রাখো, তোমাদের অর্থ, তোমাদের সম্পদ, তোমাদের দান তোমাদেরকে গরিব করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি দান করে, as-সাদাকাতু তুরিদ্দুল বালা, দান তোমাদের বিপদকে নষ্ট করে দেয়। একটা ছোট্ট সুলাইমান আলাইহিস সালামের একটা হিকায়াত শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে যখন দান করবে কোনটা করবে না। নবী সুলাইমান আলাইহিস সালাম, এই তাবারুক রেডি হয়ে গেছে? তাবারুক রেডি? ঠিক আছে, ঠিক আছে। নামাজ পড়তে হবে, তাহলে সাইডের দিকে নামাজের ব্যবস্থা করতে হবে। তাবারুক দিবেন, আবার নামাজ হবে। জামানায় একটি লোক একটি পাখির বাসা থেকে ডিম পেড়ে পেড়ে খেয়ে নিত। পাখির বাসায় ডিম থাকতো, ডিম ভেঙে ভেঙে খেয়ে নিত। পাখিটি কষ্ট পেত। একদিন নবী সুলাইমানকে এসে অভিযোগ করলো, এই নবী সুলাইমান, আপনি সমস্ত পাখি পশুদের আপনি ভাষা জানেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি মেহেরবানি করে আপনার হুকুমের দ্বারা ওই ব্যক্তিকে জানিয়ে দিন যেন আমার ডিমগুলো না খেয়ে নেয়, কেননা আমি ছোট্ট পাখি, আমার বড় আশা যে আমার ডিমের মধ্যে থেকে কিছু বাচ্চা বেরোবে, কিন্তু ওই ব্যক্তি প্রতিটা ডিম নেয় আর খেয়ে নেয়। আল্লাহ পাক নবী সুলাইমান আলাইহিস সালামের হুকুম দিলেন ওই ব্যক্তি, আল্লাহ নবী সুলাইমান গিয়ে ওই ব্যক্তিকে ডাক দিলেন, এই লোক, তুমি এই পাখির বাচ্চা ডিম খাবে না, ও কষ্ট পায়, আমাকে অভিযোগ করেছে। লোকটি চুপচাপ শুনে চলে গেল। এরপরে আবার লোকটা ডিম ভেঙে খেয়ে নিল। পাখিটা এসে নবী সুলাইমানকে এসে বলল যে হুজুর, আবার ওই লোকটি আমার গাছে উঠে আমার ডিম খেয়ে নিয়েছে। নবী সুলাইমান রেগে গেলেন, বলেন এই দুটো জিনকে পাঠালেন, যা, ও যখনই ডিম পাড়বে গাছে উঠবে, ওকে তুলে গাছ থেকে পটকান মেরে নিচে ফেলে দিবি। আল্লাহ নবী সুলাইমানের হুকুম হয়ে গেল, পাখিটি উড়ে চলে গেল, আর আমার ডিমের কোনো ক্ষতি নেই, ডিম দিয়ে এলো। কিন্তু দেখা গেল যে আবার লোকটা উঠে ডিমটা তুলে নিয়ে ভেঙে খেয়ে চলে গেল। পাখি অবাক। আল্লাহর বান্দা নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে পাখি হাজির। হে আল্লাহ নবী, হে নবী সুলাইমান, আল্লাহ পাক যাকে আপনাকে বাতাসকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে জিনেদেরকে নিয়ন্ত্রণ করতে দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে সমস্ত সৃষ্টির ভাষা বোঝার তৌফিক দিয়েছেন। এই নবী সুলাইমান, এই অবস্থাতে ওই ব্যক্তি আমার পানি আবার ডিমটা খেয়ে চলে গেল, অথচ আপনার ফেরেশতারা ওই ব্যক্তিকে কিছুই বলেনি, ওই ব্যক্তিকে গাছ থেকে ফেলে দেয়নি।
নবী সুলাইমান অবাক হয়ে যান, নবী সুলাইমান অবাক হয়ে যান, ডাকো আমার জিনেদেরকে, কেন তাদেরকে আমি যে হুকুম দিলাম কেন তামিল করে না, কেন হুকুমের পালন হলো না? দুই জিন এসে নবী সুলাইমানের দরবারে, হুজুর আমাদেরকে শাস্তি দেওয়ার আগে আমাদের কথা একটু শুনে নিন। নবী সুলাইমান বলেন, কথা শোনার আগে তুমি বলো কি কারণে আমি নবী সুলাইমান আমার হুকুমকে পালন করা হয়নি? নবী সুলাইমানের সামনে আবার ওই দুই পাখি, ওই দুই জিন বলতে লাগে, এই নবী সুলাইমান, আমরা গিয়েছিলাম ওই ব্যক্তির বাড়িতে, আমরা ওকে গাছ থেকে ফেলার জন্য তৈরি হয়েছিলাম। এমন সময় ওই ব্যক্তি যখন বাড়ি থেকে বেরোয়, একজন ভিখারি আসে, একজন ভিক্ষুক আসে আর আওয়াজ দেয়, আমি সায়েল, আমি চাইনেওয়ালা, আল্লাহর নামে আমাকে কিছু দান করো। হে নবী সুলাইমান, ওই দুষ্টু লোকটি, ওই বদমাশ লোকটি যে পাখির ডিমগুলো খেয়ে নেয়, ও বাড়ি থেকে বেরিয়ে আবার বাড়ির মধ্যে ঢুকে যায়, কিছু খাবার কিছু খাদ্য ওই ভিখারির হাতে দিয়ে দেয়, দিয়ে ওই ব্যক্তি বেরিয়ে যায়। আমরা যখন ওই ব্যক্তির কাছে যাই, ওই ব্যক্তিকে আঘাত দিতে চাই, ওই ব্যক্তিকে কষ্ট দিতে চাই, এমন সময় আল্লাহ পাক দুইটা ফেরেশতাকে আমাদের দরবারে পাঠিয়ে আমাদেরকে দুই ফেরেশতা তুলে নিয়ে গিয়ে এত দূরে ফেলে দিয়েছিল, আমাদের পক্ষে সম্ভব ছিল না। ওই পাখির ডিমটা পেড়ে নিয়ে ওই ব্যক্তি চলে গিয়েছিল। নবী সুলাইমান বললেন, না না, তাহলে তোমাদের কোনো দোষ নেই। এ পাখি, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করেছে, আর আল্লাহ পাক রাস্তায়, আল্লাহর রাস্তায় যারা দান করে আল্লাহ পাক তাদের হেফাজতের দায়িত্ব নিয়ে নেন। আল্লাহর জমিনে যদি আপনি দান করেন, নবীজি এই জন্য বলছেন as-সাদাকাতু তুরিতুল বালা, সাদকা তুমি করলে তোমার বালা মুসিবত দূর হয়ে যাবে। হুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, হুজাইল ইবনে আয়াজ ডাকাত ছিলেন, ডাকাতি করতেন প্রথম জীবনে, কখনো ধরা পড়েননি। একটা তার আমল ছিল, ও দান করতেন। আজ আমরা এই আল্লাহর ওলি চাঙ্গি বাবা নামে আমরা পরিচিত, তিনিও কিন্তু আওলাদে রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। সৈয়দ ঘরানার লোক, তাই তো নাকি? কি নাম? সৈয়দ আতাউল্লাহ, আতাউর রহমান।
আচ্ছা, নেবেন।
দুনিয়ার জমিনে ওলি আল্লাহকে যদি চিনতে না পারেন, মোহাব্বত করেন। হতভাগা ওই ব্যক্তি যারা ওলিদের স্থানে বেয়াদবি করে। আমি আব্বাজানকে নিজে বলতে শুনেছি, বাবা আমি একটা সময় এই বুখারী রহমতুল্লাহ আলাইহির কায়ফিয়ত শরীফে জিয়ারত করতাম, আমি জিয়ারত করতাম রাতের বেলা।
আমি যখন জিয়ারত করে বেরিয়ে আসতাম, একদিন রাতের বেলা বেরিয়ে হেঁটে হেঁটে আসছি, এইখানে টাঙ্গি বাবার এই মাজারের কাছে এসে পৌঁছাচ্ছি, ওনার তখন কুষ্ঠ হয়ে গেছিল, কোড় হয়ে গেছিল, উনি চলাফেরা করতে পারতেন না, লোক ধরে ওনার খাদেম তুলতো। তিনি বলছেন আমি রাতের বেলা দেখছি ওনার হাতে একটা টাঙ্গি ছিল, উনি টাঙ্গি নিয়ে হাঁটছেন। দুনিয়ার রাতের বেলা ওই লোক হাঁট, দিনের বেলা লোক দেখে হাঁটতে পারেন না, ধরে পেশাব করাতে হয়, ধরে পায়খানা করাতে হয়, আর এই লোক রাতের বেলা টাঙ্গি নিয়ে যাচ্ছেন। বলেন জ্যোৎস্না রাত, চাঁদ উঠেছে, আলো ঝলমল। আমাকে দেখে উনি মুচকি মুচকি হেসে বললেন আসো। তারপরে বললেন আর না, ওইটুকুনি। এটা আমি নিজে আব্বার মুখে শোনা কথা বলেছি। আল্লাহওয়ালারা নিজেদেরকে গুটিয়ে রাখেন, আল্লাহওয়ালারা নিজেদেরকে বদনাম করে রাখেন। আল্লাহওয়ালাদের জীবনী পড়লে তার হেকায়েত আমরা চোখ বন্ধ করে সারেন্ডার করি। হ্যাঁ, আমি রুহুল আমিন আমার অনুসরণের কথা বলছি না, আমি কোনো ফজকে মৌলানা মলি সাহেবের কথা বলছি না, পীরজাদার কথা বলছি না। যিনি আল্লাহর ওলি হবেন আপনার অন্তরে আওয়াজ হবে ইনি আল্লাহর ওলি। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ পড়িয়ে দিলে আল্লাহর ওলি হওয়া যায় না। দু হাজার পাঁচশো হাজার দু হাজার লোক জড়ো করে নিয়ে ওয়াজ করে নেওয়ার নাম আল্লাহর ওলি নয়।